আসসালামু আলাইকুম। শুরুতে একটা ভিডিও দেখি, চলুন।
আসসালামু আলাইকুম। আজ আমি এমন এক চমৎকার বিষয় নিয়ে কথা বলবো যেটা দিয়ে হাজার হাজার মানুষ ইউটিউবে কন্টেন্ট বানাচ্ছে, কিন্তু নিজের মুখ একবারও দেখাচ্ছে না। এই স্টাইলকে বলে ফেসলেস ইউটিউব চ্যানেল। এখানে মুখ না দেখিয়ে তুমি গল্প বলো, তথ্য দাও, আর দর্শক তোমার কণ্ঠের সঙ্গে সংযোগ তৈরি করে। এআই টুল যেমন ইলেভেন ল্যাবস, পেক্সেলস ভিডিও আর চ্যাট জিপিটি ব্যাট, এই তিনটাই তোমাকে পুরো প্রোডাকশন সেটআপ করে দিতে পারে। তুমি শুধু গল্প বলো, বাকি সব করবে টুলগুলো। ফেসলেস কন্টেন্টের সবচেয়ে বড় শক্তি হলো ধারাবাহিকতা। এখানে ক্যামেরা সেটআপ নয়, আইডিয়াই মূল চালিকা শক্তি। একবার ওয়ার্কফ্লো ঠিক করলে দিনে তিনটা ভিডিও বানানো যায়। আপনি যদি শুরু করতে চান তাহলে প্রথমে একটি নিশ বেছে নিন, যেমন এআই টুলস বা মোটিভেশন। তারপর ইলেভেন ল্যাবস দিয়ে ভয়েস, চ্যাট জিপিটি দিয়ে স্ক্রিপ্ট এবং পেক্সেলস থেকে ভিডিও ক্লিপ নিয়ে কন্টেন্ট তৈরি করুন। ফেসলেস মানে লুকানো না, ফেসলেস মানে বুদ্ধিমানের মতো কাজ করা।
ওকে, অফ করে দিলাম, বোরিং হয়ে যাবেন আমার খুব বেশি হলে। এটা জাস্ট হচ্ছে আমার ফেসবুকে আপনারা অনেকেই হয়তো এই কন্টেন্টটা দেখছেন, এর আগেও একটা কন্টেন্ট ছিল আমার। তো এই কন্টেন্টগুলো দেখার পরে সবারই একটা কিউরিওসিটি চলে আসছে যে ভাই পুরোটা বিষয় এআই দিয়ে কীভাবে হ্যান্ডেল করছেন, এই বিষয়টা নিয়ে যদি আমাদেরকে একটু গাইড করেন বা একটু যদি আমাদেরকে দেখান। তো সেই জন্য আজকের এই ভিডিওটা আমার হচ্ছে পুরো বিষয়টা আমি হচ্ছে একটা চ্যাটজিপিটিকে ট্রেন আপ করে রাখছি যে আমার কোন বিষয়গুলো আসলে দরকার সেটার উপরে বেস করে আমি জাস্ট ওকে ছয় সাতটা প্যারামিটার ধরে রাখছি, জেসন ফরম্যাটে যেন আমাকে প্রম্পটগুলো রেডি করে দেয়, লাইটিং, স্পোকিং এবং হচ্ছে style, camera angle, visual behaviour আর হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আর সাবটাইটেল পলিসি। কারণ সাবটাইটেল নিয়ে আসতেছিল অনেক ক্ষেত্রে, তখন আমি ওকে হচ্ছে পুরোপুরি সাবটাইটেলটা যেন না আনে সে বিষয়ে ইনস্ট্রাকশন দিয়ে লক করে দিয়েছি। তো এরকম একটা প্রম্পট, স্যাম্পল প্রম্পট লাগলে আমি দিয়ে দিব আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি থাকেন। এখন আমি কি করি, আমি হচ্ছে আমার এই এই যে চ্যাট হিস্ট্রিটাকে আমি ট্রেন আপ করলাম, ট্রেন আপটা করে আমি হচ্ছে ওকে জাস্ট বলি যে আমাকে একটা গল্প দাও এই টপিক নিয়ে। যেমন একটু আগে যে গল্প আপনাদেরকে যেটা দেখালাম সেটা বানানো হয়েছে এইটা নিয়েই। এখন আমি যদি ওকে বলি যে হচ্ছে ফেসলেস নিয়ে আর একটা গল্প দাও, আর একটা স্ক্রিপ্ট দাও, সরি একটু অসুস্থ, সরি, দাও। এখানে আমি হচ্ছে হচ্ছে top five faceless niche name reveal.
ওকে, আমি শুধু এটা দিয়ে আপনাকে করলাম, সে একটা স্ক্রিপ্ট লিখে দিবে আমাকে এখনই। তো আপনি এভাবে আপনার চ্যাটকে ট্রেন আপ করে ফেলতে পারেন, খুবই সিম্পল। জাস্ট আপনি কি কি চান এগুলো বিষয়ে ওকে ওভারঅল বলে দেন হচ্ছে আপনি ওকে লক করাই দিবেন যে এই ওয়ার্কফ্লোটা তুমি সেভ করো, দেন আমি এই ওয়ার্কফ্লোতে সামনে আমরা যতবার দিব সেটা দিব। যেমন top five faceless reveal niche রিভিলের ক্ষেত্রে সে আমাকে দিছে। প্রথম নিশ হচ্ছে আসসালামু আলাইকুম, আমার যেটা ওয়ার্কফ্লো ওকে দেওয়া আছে, আমি তোমাকে এমন পাঁচটা ফেসলেস নিশ সম্পর্কে বলছি যেগুলো দুই হাজার পঁচিশ সালে ইউটিউব চ্যানেলে নতুন লেভেল তৈরি করছে। নিশগুলো যেমন মোটিভেশনাল লাইফ অ্যাডভাইস আসলে true, A I tool and tech experiment, story telling and emotional content, luxury and lifestyle communication, relaxation, natural and sound therapy. আসলে বাস্তবে এই পাঁচটা নিশে কিন্তু খুব ভালো কাজ করতেছে। তো এখানে শেষ হচ্ছে আজই থেকেই একটা নিশ বেছে নাও, একটা দিক ধরো, প্রতিদিন একটা ইয়ে করতে পারবে, that's it, এতটুকুই একটা স্ক্রিপ্ট। দেন সে আমাকে কিন্তু অটোমেটিকলি বলে দিচ্ছে এটাকে কি VEO three voice over human টোনের জন্য সম্পূর্ণ রেডি করবো কিনা। যদি ওকে বলো তাহলে সে আমাকে ওই বাকিগুলো রেডি করে দিবে। দেখেন আমি ওকে বললাম, অনুমতি দিয়ে দিলাম ওকে। দেন দেখেন সে আমার প্রথম আট সেকেন্ডের জন্য একটা স্ক্রিপ্ট রেডি করছে, পরে আট সেকেন্ডের জন্য আরেকটা স্ক্রিপ্ট রেডি করতেছে, এরপরে আট সেকেন্ডের জন্য আরেকটা। এভাবে সে ছয়টার মধ্যে পুরোটা কভার করে ফেলবে। তো ছয়টা দিয়ে ওকে লক করা আছে, যদি কখনো কখনো সে মিস করে তাহলে আমরা এটাকে ম্যানুয়ালি একটু এদিক সেদিক করে ফিক্স করে নিলে আমাদের কাজ হয়ে যাবে। তো এখন আমি জাস্ট প্রথম প্রম্পটটা কপি করলাম এবং চলে যাব আমি ফ্লোতে। ফ্লো কি ইতিমধ্যে অনেকে জানেন, যারা জানেন না আমার আগের ভিডিওগুলো আছে, এগুলো দেখে নেবেন। গুগলের একটা টুলসের নাম হচ্ছে ফ্লো। এখানে আপনি শর্টস মোডে কন্টেন্ট বানাতে পারবেন, লং মোডে কন্টেন্ট বানাতে পারবেন, সবকিছু। তো এখান থেকে আমি অ্যাসপেক্ট রেশিও হচ্ছে পোর্ট্রেট, যেহেতু আমি এটা একটা শর্টস বানাবো, লং না। পোর্ট্রেট মোডটাকে অন করে আউটপুট আমি হচ্ছে এক বা তিন বা চার দিয়ে রাখলাম, যে আউটপুটটা বেটার আনে। আমি দুইটা করে আউটপুট নিই, তাহলে বেটার আউটপুটটা পাবো, বাট দুইটা করে আউটপুট আসবে না আমরা ফ্রেম মোডে গেলে। <coughs> ওকে, এখন হচ্ছে আমাকে একটা ফ্রেম দিতে হবে। ফ্রেম কেন দিচ্ছি? কারণ হচ্ছে আমি চাচ্ছি আমার কন্টেন্টটা পুরোপুরি আমার চেহারার সাথে মিল থাকুক। যদি পুরোপুরি নাও হয়, যেন সেভেন্টি এইটি পার্সেন্ট আমার চেহারার কাছাকাছি একটা চেহারা থাকুক। যেমন ইতিমধ্যে আমি অনেকগুলা আমার চেহারা দিয়ে অনেকগুলা জিনিস তৈরি করে রাখছি। এদিকে আপনারা যদি দেখেন প্রচুর ইমেজ আমি বানিয়ে রাখছি। এই ইমেজগুলোর প্রম্পটও আমার টিকটকে দেওয়া হয়, ফেসবুকে দেওয়া হয়, বা সবগুলো প্রম্পটই আমার টেলিগ্রামে সবসময় দেওয়া থাকে। তো এখানে দেখে আমি এই ইমেজটাকে দিয়ে কাজ করি আজকে, নতুন একটা কন্টেন্ট, নতুন একটা ইমেজ। তো সো এভাবে ইমেজ আপনি বানিয়ে রাখতে পারেন। আর যদি বলেন যে এভাবে কিভাবে ইমেজ বানাতে হয়, এ বিষয়েও আমি দরকার হয় আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে দিব। এই ভিডিও এই ইমেজটা আমি নিলাম এবং এখান থেকে পোর্ট্রেট করে দিলাম। লোগোটা সরে যাক আমি চাই, এই জন্য আমি একটু এদিকে নিয়ে আসলাম। দেন এটাকে দিয়ে আমি কন্টেন্টটা তৈরি করব। আমার ইমেজটা ফার্স্ট ফ্রেমটা আপলোড হচ্ছে। ফার্স্ট ফ্রেমটা আপলোড হওয়ার পরেই ফার্স্ট প্রম্পটটা আপলোড হয়েছে এবং আমাদের ফার্স্ট প্রম্পটটা আমাদের কাছে আছে। দেন আমি সেন্ডে ক্লিক করলাম, দেখেন দুটো শর্টস হচ্ছে। দুইটা থেকে যে শর্টসটা আমার কাছে ভালো লাগবে আমি ওই শর্টসটাই নিব। দেন একইভাবে আপনি এটাকে পুনরাবৃত্তি করতে পারেন, এখান থেকে শর্টস করে আপনি হচ্ছে যেহেতু ফ্লো আমাদের পাঁচটা করে আউটপুট দেয়, তো আমি দ্রুত দ্রুত শেষ করার জন্য আমি ওকে হচ্ছে প্রতিবারই, সরি আমার এই সিস্টেমটা বারবার আসতেছে কেন, প্রতিবারই হচ্ছে আমি এই প্রম্পটগুলা দিয়ে ওকে রিকোয়েস্ট পাঠিয়ে দিব। তাহলে সে একসাথে পাঁচটা ভিডিও চারটা ফরম্যাট করে আমাকে তৈরি করে দিবে। কখনোই একটা নেবেন না, একটা নিলে হচ্ছে আপনি আসলে ডিসিশনহীনতা ভুগবেন যে কোনটা দিয়ে নেবেন কোনটা নেবেন না এরকম। আচ্ছা এটা যাবে না, যেহেতু আমাদের পাঁচ নাম্বারটা চলছে। ওকে, ভিডিওগুলো প্রসেস হচ্ছে। এই ভিডিওগুলো প্রসেস হওয়ার পরে আমি সবগুলো ভিডিওকে ডাউনলোড করে দিব আমার লোকাল পিসিতে। দেন হচ্ছে কিছু কাজ আমাদেরকে ক্যাপকাট দিয়ে করতে হবে। আপনি ক্যাপকাট প্রিমিয়ার প্রো যে হওয়ার ব্যাপার, আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি করতে পারেন। ক্যাপকাট যেহেতু ইউজার ফ্রেন্ডলি এবং খুব ছোট একটা সফটওয়্যার অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা অ্যাডোবি আফটার এফেক্টসের থেকে, সো এটা দিয়ে মোটামুটি আমাদের কাজ চলে যাবে। আমি খুব হাই লেভেলের এডিট করি না, সো আমার জন্য মোটামুটি এটা চলে। দেখেন আমার প্রথম ভিডিওটার একটা আউটপুট চলে আসছে, প্রথম প্রম্পটটার। যদি এটা প্লে করি,
আসসালামু আলাইকুম। আজ আমি তোমাকে এমন পাঁচটা ফেসলেস নিশ সম্পর্কে বলবো যেগুলো দুই হাজার পঁচিশ সালে ইউটিউবে নতুন লেভেল তৈরি করছে। আসসালামু আলাইকুম।
ওকে, এটাকে দেখি।
আসসালামু আলাইকুম। আজ আমি তোমাকে এমন পাঁচটা ফেসলেস নিশ সম্পর্কে বলবো যেগুলো দুই হাজার পঁচিশ সালে ইউটিউবে নতুন লেভেল তৈরি করছে। আসসালামু আলাইকুম।
ওকে পারফেক্ট। আমার কাছে দুটো ভিডিও ভালো লাগছে, আমাকে কনফিউজ করে দিয়েছে আসলে কোনটা নিব না নিব। যাই হোক আমি মনে হয় এটা একবার দেখি।
আজ আমি তোমাকে এমন পাঁচটা ফেসলেস নিশ সম্পর্কে বলবো।
আচ্ছা এটা থেকে এটা মনে হয় বেটার ছিল, এটা একটু দিই। ওকে দেন হচ্ছে, আচ্ছা এটা আমরা রান করে দিই কারণ পাঁচটা আমাদের লাগবে, ছয়টা লাগবে। দেন এটাকে আসি।
প্রথম নিশ মোটিভেশন এবং লাইফ অ্যাডভাইস টাইপস। এখানে মানুষের মন ছোঁয়া কথা আর মিউজিকেই সাড়া ফেলে। প্রথম নিশ।
আচ্ছা প্রথম জিনিস নিয়ে বললো, এটাকে দেখি।
First niche, motivation and life advice corner. Here the words that touch.
দেখেন এখানে একটা বাংলা আসছে, একটা কিন্তু ইংলিশ চলে আসছে। তো আমাদের দরকার কিন্তু বাংলা ভয়েস, that's why আমি এটা নিয়ে আসবো, কারণ ফ্লোতে এটা লিমিটেশন থাকে স্বাভাবিক। এই কারণে আপনি তিনটা পারেন চারটা করেন আউটপুট নেবেন, তাহলে আপনার সময়টা বেঁচে যাবে। যে বটা আপনি পারফেক্টলি আনতে পারছে সেটাকে আপনি আপনার জন্য ক্যাচ করবেন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কত দ্বিতীয় নিশ। ওকে
দ্বিতীয় শ্রেণীর এআই সরঞ্জাম এবং প্রযুক্তি ব্যাখ্যা।
দ্বিতীয় শ্রেণী না, যাই হোক।
দ্বিতীয় ক্ষেত্রটি হলো এআই টুলস এবং টেক ব্যাখ্যা প্ল্যাটফর্ম, যেখানে নতুন অ্যাপস এবং প্রযুক্তিগত আপডেট সহ সামগ্রী তৈরি করা হয়। দ্বিতীয় ক্ষেত্র যেখানে নতুন অ্যাপস এবং প্রযুক্তি আপডেটের মাধ্যমে সামগ্রী তৈরি করা হয়।
আচ্ছা, এটা ভালো ছিল।
দ্বিতীয় শ্রেণীর এআই সরঞ্জাম এবং প্রযুক্তি ব্যাখ্যা, যেখানে নতুন অ্যাপ
আর যেখানে দ্বিতীয় শ্রেণী না বলে দ্বিতীয় নিশ বলা দরকার ছিল, যাই হোক।
হলো এআই টুলস এবং টেক ব্যাখ্যা প্ল্যাটফর্ম।
দুটোই কাছাকাছি জিনিস, আমি শ্রেণী চাইনি।
তৃতীয় নিশ স্টোরি টেলিং করাটাই, যেখানে মানুষের জীবনের গল্প।
আচ্ছা, এটা এটা সফট টোনে আছে।
তৃতীয় নিশ স্টোরি টেলিং কিলিং, যেখানে মানুষের জীবনের গল্প, ভালোবাসা আর সংগ্রাম নিয়ে ভিডিও তৈরি হয়। তৃতীয় নিশ।
ওকে, এটা পারফেক্ট I think, এটা নেওয়া হোক।
চতুর্থ কুলুঙ্গিটি হলো বিলাসিতা এবং
কুলুঙ্গি, আচ্ছা যাই হোক।
চতুর্থ কুলুঙ্গিটি হলো বিলাসিতা এবং জীবনধারা এবং পঞ্চম কুলুঙ্গিটি হলো শিথিলতা এবং প্রকৃতির শব্দ। দুটিরই প্রচুর চাহিদা রয়েছে। চতুর্থ কুলুঙ্গিটি হলো বিলাসিতা এবং জীবনধারা এবং পঞ্চম কুলুঙ্গিটি হলো শিথিলতা এবং প্রকৃতির শব্দ।
আচ্ছা, আমরা প্রোগ্রামে লাক্সারি লাইফস্টাইলের পঞ্চম হচ্ছে
দুটিরই প্রচুর চাহিদা রয়েছে।
কুলুঙ্গি জিনিসটা কেমন জানি না, আমরা হচ্ছে একটু পঞ্চম নিশ দিয়ে একটু ট্রাই করি, দেখি আসলে কেমন হয়।
চতুর্থ কুলুঙ্গিটি হলো বিলাসিতা এবং জীবনধারা এবং পঞ্চম কুলুঙ্গিটি হলো শিথিলতা এবং প্রকৃতির শব্দ। দুটিরই প্রচুর।
আরেকবার একটা আউটপুট নিই।
এই পাঁচটা নিশই ফেসলেস ক্রিয়েটরদের জন্য নতুন রেভেল লেভেল। তুমি তোমার আইডিয়া দিয়ে এখনই শুরু করো তোমার ফেসলেস যাত্রা। এই পাঁচটা নিশই এই পাঁচটা নশই ফেসলেস ক্রিয়েটরদের জন্য নতুন রেভেল লেভেল। তুমি তোমার আইডিয়া দিয়ে এখনই শুরু করো তোমার ফেসলেস যাত্রা।
ওকে, আমি এখানে আরেকটু জিনিস অ্যাড করি। এখানে আমার চ্যানেলে একটা প্রমোশন অ্যাড করব আমি। ফর এক্সাম্পল আমি হচ্ছে এটাকে এখান থেকে ক্লিক করে এখানে এসে আমি বলবো আমার চ্যানেলের শেষে লোগো ফেড ইন হচ্ছে, এটাকে ফেলে দিব, ফেড ইন দরকার নাই। আচ্ছা, ফেড ইন দরকার নাই। আমি হচ্ছে যে আর যদি তুমি চাও সবকিছু অটোমেট ভাবে ভাবে তৈরি করতে, তাহলে আজই আমাদের faceless faceless clip dot A I visit করে ভিজিট করুন এবং আমাদের এজেন্ট দিয়ে আপনি ইচ্ছে মতো ভিডিও বানাতে পারবেন। এই কথাটা দিয়ে আমি হচ্ছে যে আরেকটা আউটপুট নিব, এটা আমার প্রমোশন পারপাস।
চতুর্থ কুলুঙ্গি বিলাসিতা এবং জীবনধারা এবং পঞ্চম কুলুঙ্গি চতুর্থ কুলুঙ্গি বিলাসিতা এবং জীবনধারা এবং পঞ্চম কুলুঙ্গি বিশ্রাম এবং প্রকৃতি শব্দ, উভয়ই খুব চাহিদাযুক্ত।
আচ্ছা,
চতুর্থ।
ওকে, ঠিক আছে, আমি নিলাম এটা, যেহেতু বেটার আউটপুট আপাতত পাচ্ছি না। আচ্ছা, এখানে আমি একটু বলে রাখি, ওটা আমার লাস্ট প্রমোশনটা আস্তে আস্তে। অনেকেই বলবেন যে আমার এগুলা আসলে এভাবে কেন আসতেছে, একবারে মোশন সহ তৈরি হয়ে যাচ্ছে। বিষয় হচ্ছে আমি এখানে পুরোটাই আগে আগে আমি ট্রেন অফ করে রাখছি যে হচ্ছে আমার ফার্স্ট লুক অফটা কেমন হবে, সেকেন্ডটাতে মোশন চাচ্ছে কিনা এরকম রাউন্ড সার্কেল করে, তৃতীয়টাতে কিরকম আসবে, চতুর্থটাতে কিরকম আসবে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমি ওকে আগে বলে রাখছি। যেমন আমি কিভাবে শুরু করছিলাম আমার ওয়ার্কফ্লোটা লক করার ক্ষেত্রে, আমি যদি আপনাকে একটু দেখাই। আমি জাস্ট ওকে বললাম আসসালামু আলাইকুম, আপনাকে ফার্স্টে টুলস নিয়ে বলবো যেখানে এরকম ভালো লাগে ধন্যবাদ, এক দুই তিন চার পাঁচ দিলাম। সে বললো লাইনটা সোজানো, সাজা, সে সাজাই দিছে, একটা স্ক্রিপ্ট দিছে আমাকে। হ্যাঁ, স্ক্রিপ্ট দেওয়ার পর আমি ওকে বলছি আমি VEO three নিয়ে ভিডিও বানাবো, কোনো সাবটাইটেল কখনোই অ্যাড করবে না, তুমি আমাকে পুরো স্ক্রিপ্টটা আট সেকেন্ড করে ভাগ করে প্রম্পটগুলা আমার ফরম্যাটে রেডি করে দিবে। আমি নিচে ফরম্যাট দিয়েছি, সেম আমারটাই থাকবে। আমি আমি ভিডিওগুলো এডিট ম্যাজিক চাই, কিন্তু কোনো সাবটাইটেল না, একটু এডিট ম্যাজিক চাই, যেমন S F X music, visual change, talk to relevance. মানে আমি বানাই মূলত ফ্রেম টু ভিডিও, একটা না চেহারা না দেখায় আমি শুধু চাইতেছি ইন্ট্রোতে চেহারা থাকবে, কন্টেন্টে চেঞ্জ হবে, ভিজুয়াল এলিমেন্ট অ্যাড হবে ইমেজ টু ভিডিওতে। দেন এই বিষয়গুলো বলার পর ওকে আমি জাস্ট হচ্ছে কিছু স্যাম্পল প্রম্পট দিলাম। দেন সে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে বুঝছি বলে সে আমাকে একটা আউটপুট দিল, আমি ট্রাই করলাম। দেন কিছু কারেকশন করলাম, পুরো ভিডিওটা জুড়ে আমার চেহারা থাকবে, কোনো কিছু ভিজুয়াল দেখাবে সেটা আমার পিছনে দেখাবে, মানে অর্থাৎ আমাকে যেন প্রেজেন্ট রেখে সে করে। দেন এগুলো বলার পরে সে আবার একটা আউটপুট দিছে আমাকে। সাবটাইটেল কখনোই যেন না আসে এটা ক্লিয়ারভাবে বলতে হবে। সো এটাকে প্রম্পটগুলোতে ফিক্স করো, সে সাবটাইটেল পলিসি অ্যাড করে দিছে আমাকে। দেন হচ্ছে আমার এটা ফাইনালি পারফেক্ট একটা হয়ে গেছে। ওকে পারফেক্ট, আমি এবার মাস্টার ওয়ার্কফ্লো হিসেবে সেট করো, আমি এটা ওকে বলে দিছি। দেন আমি তোমাকে টাইটেল দিব এবং একটা কন্টেন্ট VEO থ্রির জন্য প্রম্পট সহ সাজাই দিবে, তোমার কাজ হচ্ছে এটা। ওকে রোল দিয়ে দিছি, আগে সেট করাইছি, দেন রোল বলে দিছি। দেন হচ্ছে যে অবশ্যই আগে স্ক্রিপ্ট বানাই দেখাবে, এরপর আমি ওকে বললে তুমি তোমার মতো করে স্ক্রিপ্টের প্রম্পট বানায় আমাকে প্রতিটা প্রম্পট দিবে। এইটা বলার পরে সে হচ্ছে আমাকে আর কিছু বলতে হয় নাই, সে দেন আমাকে আউটপুটটা ফাইনালি দেওয়া শুরু করছে। দেন একইভাবে আমি শুধু জাস্ট এখন হচ্ছে এই ওয়ার্কফ্লোটাকে বা এই সেট হিস্ট্রিটাতে এসে আমি জাস্ট কি বলি, আমাকে এই টপিকে একটা কন্টেন্ট দাও, সেই টপিকে একটা কন্টেন্ট বানাই দেয়, that's it. So এই একই জিনিস আপনিও করতে পারেন। আপনার কাছে যদি ChatGPT plus account থাকে, আপনি আবার এরকম আমি আমার অসংখ্য জিনিস এভাবে হয়তো জিপিটি বানাই রাখি অথবা সেট দিয়ে ওয়ার্কফ্লো করে রাখি। আমার অসংখ্য জিনিস এভাবে সেভ করা আছে, এখানে আপনারা এদিকে দেখতে পাবেন প্রচুর জিনিসপাতি এইভাবে আমি সেভ করে রাখি। কারণ হচ্ছে রিপিটেড কাজ বারবার একইভাবে ট্রেন আপ করে আমি ওর থেকে আউটপুট নেওয়ার থেকে আমি একসাথে ওর থেকে পুরো আউটপুটটা নিয়ে নিই। দেন আমাদের এটা কি হলো কিনা দেখি একটু, মেবি শেষ।
আর যদি তুমি চাও সবকিছু অটোমেটভাবে তৈরি করতে, তাহলে আজই আমাদের faceless clip dot A I visit করুন এবং আমাদের এজেন্ট দিয়ে আপনি ইচ্ছে মতো ভিডিও বানাতে পারবেন। আর যদি তুমি চাও সবকিছু অটোমেটভাবে তৈরি
ওকে, কন্টেন্টটা পারফেক্টলি শেষ। আমি প্রত্যেকটা কন্টেন্ট পেয়ে গেছি। এখন আমি ক্যাপকাট ওপেন করব। এবার আমার দেখানো এই পদ্ধতিতে কেউ যদি পুরোপুরিভাবে কন্টেন্ট বানাইতে পারেন, সাকসেস হন এবং তার কাজ দরকার, সে আমাকে নক দিয়েন, সমস্যা নাই। আমি আমার চেহারা দিয়ে আমার টার্গেট হচ্ছে প্রায় এক হাজারের মতো শর্টস রেডি করা। সো <coughs> আমি হয়তো বা কাজটা ওকে দিব, তবে সেটার জন্য সে সম্মানী হিসেবে কিছু টাকা পাবে, বাট একেবারে প্রফেশনাল হয়তো হয়তো বা আমি ওকে পে করতে পারবো না। ক্যাপকাট কেন খুলতেছে না সেটাই বুঝতেছি না। ও ক্যাপকাট, আচ্ছা ক্যাপকাট কেন আসতেছে না সেটা আমি জানি না আসলে। আরেকটা জিনিস করে ফেলি আমরা, সেটা হচ্ছে আমাদের একটা থাম্বনেইল তৈরি করে ফেলি এটা এটার জন্য। সো আমি এটার জন্য হচ্ছে আমাদের টপিকটা ছিল হচ্ছে top five top five faceless this reveal. Then আমি হচ্ছে চ্যাটজিপিটি জেমিনিতে চলে যাব। জেমিনিতে চলে গিয়ে আমি হচ্ছে ন্যানো ব্যানানাতে যাবো, আমার ফটোটাকে আপলোড করব। ফটোটা ছিল হচ্ছে আমার এখানে। ওকে, এখানে এটাকে দিয়ে আমি জাস্ট আগের সেটটাকে নিয়ে আসি, তাহলে লিখতে হচ্ছে না। জাস্ট এই জায়গায় আমার কমান্ডটাকে দিয়ে দিই, জাস্ট সিম্পল কমান্ড, আমার লিখতে লিখতে মন চাচ্ছে না তাই লিখছি না, এটা আপনি লিখতে পারবেন, সমস্যা নাই। নিউ সাইটে গেলাম, এটা কপি পেস্ট করে দিয়ে আমি ক্রিয়েট ব্যানানা দিলাম। দেন সে আমাকে একটা থাম্বনেইল বানাই দিবে এই ভিডিওর জন্য, যেটা আমি আমার টিকটক বলেন, ফেসবুকে রিলস বলেন, সবগুলাতে আমি ইউজ করতে পারবো, ইউটিউব শর্টস বলেন, যেখানে বলেন সেখানে ইউজ করতে পারবো। ওকে, আচ্ছা সে মিস করছে, কেন মিস করছে জানি না, মাঝে মাঝে এগুলো হয়, যেহেতু আর একবার দিলাম। আচ্ছা, এদিকে আমার ক্যাপকাট অফ হয়ে গেছে। যাই হোক, আমার ক্যাপকাটের ব্যাক টু হোমে গিয়ে আমি হচ্ছে একটা প্রজেক্ট করব। প্রজেক্ট করে আমার প্রত্যেকটা ডাউনলোড করা ফুটেজ আমি এখানে পেস্ট করলাম। এইদিকে সে আমার ইমেজটা দিচ্ছে না।
আচ্ছা, ইমেজ দিবে সেটা সমস্যা না, ওটা অসুবিধা হবে না। আচ্ছা, আমি কন্টেন্টের
আসসালামু আলাইকুম। আজ আমি তোমাকে এমন প্রথম নিস মোটিভেশন,
প্রথম নিশ, ওকে আমি লাস্ট ফ্রেমে নিয়ে আসলাম, প্রথম নিশ, সেকেন্ড ফ্রেমে নিয়ে আসলাম।
দ্বিতীয় শ্রেণীর এআই সরঞ্জাম,
দ্বিতীয় শ্রেণীর এআই সরঞ্জাম হচ্ছে এটা, আর তৃতীয় শ্রেণীর হচ্ছে এটা, লাস্ট ফ্রেমে আসলাম,
তৃতীয় নিস স্টোরি টেলিং ক্লেং।
তৃতীয় নিশের লাস্ট ফ্রেমে আসলাম।
এই পাঁচটা নিসই ফেসলেস ক্রিয়েটরদের জন্য নতুন লেভেল। চতুর্থ কুলুঙ্গি বিলাসী,
ওকে, একটা বাদ যাবে, চতুর্থ কুলঙ্গে আসবে, দেন হচ্ছে এখানে আসবে, দেন হচ্ছে আপনি এখানে আসবে, দেন এখানে আসবে।
চতুর্থ এই পাঁচটা নিসই ফেসলেস, এই পাঁচটা নিস। আর যদি তুমি চাও সবকিছু।
ওকে, পারফেক্ট। আমি কন্টেন্টটা ম্যাচ করাই ফেলছি। দেন আমি হচ্ছে এখন একটু সিলি এডিট করব, যেখানে যদি কোথাও
আসসালামু আলাইকুম। আজ আমি তোমাকে এমন পাঁচটা ফেসলেস নিশ সম্পর্কে বলবো যেগুলো দুই হাজার পঁচিশ সালে ইউটিউবে নতুন লেভেল তৈরি করছে। প্রথম নিস মোটিভেশন এবং লাইফ অ্যাডভাইস স্টাইলস। এখানে মানুষের মন ছোঁয়া কথা আর মিউজিকেই সাড়া ফেলে। দ্বিতীয় শ্রেণীর এআই সরঞ্জাম এবং প্রযুক্তি ব্যাখ্যা, যেখানে নতুন অ্যাপস এবং প্রযুক্তি আপডেটের মাধ্যমে সামগ্রী তৈরি করা হয়। তৃতীয় নিস স্টোরি টেলিং ক্লেং, যেখানে মানুষের জীবনের গল্প
এই জাম কাটগুলোর কারণে সে একটু ধাক্কা খাচ্ছে মনে হচ্ছে, সেখানে আমি জাস্ট হচ্ছে একটা ট্রানজিশন ইউজ করব, যেটা আমি সবসময় ইউজ করি, সেটা হচ্ছে ব্ল্যাক নয়েজ। আমি সবগুলোতে ব্ল্যাক নয়েজ অ্যাড করে দিচ্ছি। ওকে, সবগুলোতে অ্যাড করা শেষ।
হয়। তৃতীয় নিস স্টোরি টেলিং ক্লেং, যেখানে মানুষের জীবনের গল্প, ভালোবাসা আর সংগ্রাম নিয়ে ভিডিও তৈরি হয়। চতুর্থ কুলুঙ্গি বিলাসিতা এবং জীবনধারা এবং পঞ্চম কুলুঙ্গি বিশ্রাম এবং প্রকৃতি শব্দ, উভয়ই খুব চাহিদাযুক্ত। এই পাঁচটা নিসই ফেসলেস ক্রিয়েটরদের জন্য নতুন লেভেল লেভেল। তুমি তোমার আইডিয়া দিয়ে এখনই শুরু করো তোমার ফেসলেস যাত্রা,
এইখানে একটা চ্যানেল লোগো চলে আসছে। সো এটাকে আমি হচ্ছে একটু লক করব। এখানে জাস্ট এই জায়গায় একটু নিয়ে আসি।
ফেসলেস যাত্রা,
ফেসলেস যাত্রা বলার পরেই আসলে শেষ। ওকে
তোমার ফেসলেস যাত্রা। আর যদি তুমি চাও সবকিছু অটোমেট ভাবে তৈরি করতে, তাহলে আজই আমাদের faceless clip dot A I visit করুন এবং আমাদের এজেন্ট দিয়ে আপনি ইচ্ছে মতো ভিডিও বানাতে পারবেন।
ওকে পারফেক্ট পারফেক্ট কন্টেন্টটা রেডি হয়ে গেছে মোটামুটি। এখন হচ্ছে কন্টেন্টটাকে শর্টস আকারে অ্যাড করার জন্য আমি এক্সপোর্ট নিয়ে নিব, বাট এক্সপোর্ট নেওয়ার আগে আমার হচ্ছে ইমেজটা দরকার, কারণ আমরা জানি টেলিগ্রাম বা টিকটক, টিকটকে কাস্টম থাম্বনেল অ্যাড করা যায়, বাট টেলিগ্রামে এটা সম্ভব হয় না।
সো <coughs> এটা আমরা লাস্ট ফ্রেমে আমাদের থাম্বনেলটা দিয়ে দিলে হচ্ছে ফেসবুক ইউটিউবে আমরা হচ্ছে শর্টকাটে আমাদের থাম্বনেলটা অ্যাড করে দিতে পারবো। থাম্বনেল টেক্সট লিখে দাও, অবশ্যই এডিট আমাকে ইমেজ দিবে। কেন ইমেজটা দিচ্ছে না আমি বুঝতেছি না আসলে। যদি সে এভাবে, আচ্ছা যাই হোক, এভাবে আমি ব্যানার দিয়েই তৈরি করি, কেন সে ইমেজের উপরে লেখা বসাতে পারতেছে না আসলে I don't know. আমি আরেকটা ইমেজ দিয়ে ট্রাই করি দেখি একটু, এখানে ট্রাই করি, হয়তোবা সে স্পেস পাচ্ছে না বা কিছু একটা, অথবা আমি সরাসরি ক্যানভা দিয়ে করে নিব, বাট থাম্বনেলটা দরকার। আচ্ছা আসতেছে না কোনো কারণে। আমি হচ্ছে আমার এখানে নিয়ে আসি। ওকে, আপলোড, আপলোড ইমেজ, এখান থেকে এই ইমেজটা ইউজ এ নিউ ডিজাইন, এটাতে হচ্ছে আমি নিব শর্টস মোড, যেমন হচ্ছে হাজার আশি বাই উনিশশো বিশ দিয়ে আমি একটু শর্টস মোডে নিব। ওকে, এটাকে জাস্ট এভাবে নিলাম। দেন আমি হচ্ছে একটা টেক্সট অ্যাড করি, টেক্সট বক্স দিয়ে। আচ্ছা, এটা ছিল হচ্ছে টপ ফাইভ ফেসলেসনেস লেভেল। জাস্ট সময়কে কমানোর জন্য আমি জাস্ট নর্মাল একটা ডিজাইন করতেছি, কারণ আগে থেকে আমার ক্যানভা টেমপ্লেট করা থাকে সব কিছুতেই। তো যেহেতু এটাকে ওগুলো সময় নিয়ে করা হয়, জাস্ট এটাকে র্যান্ডম একটা ডিজাইনের দিকে নিয়ে যাচ্ছি আমি। এই ফন্টটা ব্যবহার করি। ওকে, That's it. এটাকে জাস্ট আমি হচ্ছে একটু সরি, অসুস্থতার কারণে আসলে কথা বলতে কষ্ট হচ্ছে। এলিমেন্টস, সার্চ এলিমেন্ট বাটন, এগুলো না। ক্যানভা প্রতিদিন চেঞ্জ হচ্ছে, ক্যানভার যা একটা অবস্থা। ক্যানভার আজকে এটা খুঁজে পেলে কালকে ওটা পাওয়া যায় না, পরশু খুঁজে এটা খুঁজলে ওটা পাওয়া যায় না। ক্যানভারই একটা যাতা অবস্থা হয়ে গেছে। শেফে যাই, এই তো এটা খুঁজতেছি মূলত আমি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সরি আমি, বাট একই সাথে আপনারা ক্যানভা এডিটটাও দেখে নিচ্ছেন, যেটা ভালো অবশ্যই। ওকে, আমি হচ্ছে আরেকটা বাটন দিই, এলিমেন্টস থেকে বাটন, এই বাটনটাকেও সেমভাবে একটু ডিজাইন করি, একটু চমকপ্রদ কালার দিতে হবে, না হলে আসলে চোখে পড়বে না। আমি পজিশন থেকে নিচের বাটনটাকে ধরে এটাকে পুরোটা করে দিই, তাহলে ভালো চোখে পড়তেছে। ওকে ওকে পারফেক্ট, আপাতত এতটুকুই থাক। ডিজাইন এমন একটা জিনিস, যত করবেন ততই সুন্দর লাগবে, ডিজাইনের কোনো শেষ হয় না। যত বেশি সময় দিবেন তত বেশি সুন্দর লাগবে। ওকে পারফেক্ট, আমি ইম্পোর্ট করে দিই। সরি, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিও। আমি জাস্ট হচ্ছে যে আমার লাস্ট টাইমে অ্যাড করে দিব, জাস্ট কিছু সময়ের জন্য, জাস্ট এক দুই সেকেন্ডের জন্য রেখে দিলেও হবে।
ইচ্ছে মতো ভিডিও বানাতে পারবেন।
এই এটা রেখে দেওয়ার মেন কারণ হচ্ছে এটা আমি ইউটিউবে থাম্বনেইল হিসেবে অ্যাড করতে পারি যেন, তো যেহেতু আমার কাছে সমস্যা না হয়। ওকে, দিয়ে আমি রেন্ডার নিচ্ছি।
এই তো আমি একটা পারফেক্ট শর্টস কিভাবে তৈরি করলাম একেবারে কমপ্লিটলি এআই হেল্প নিয়ে পুরোটাই করতে পারছেন।
আসসালামু আলাইকুম। আজ আমি তোমাকে এমন পাঁচটা ফেসলেস নিক সম্পর্কে।
তবে আমি আরেকটা অ্যাকাউন্ট ইউজ করছি আনলিমিটেড অ্যাকাউন্টের জন্য, আনলিমিটেড ভিডিওর জন্য। সেক্ষেত্রে আপনি যদি আনলিমিটেড ভিডিও না বানাতে পারেন তাহলে অনেকগুলো লিমিটেশন খাবেন স্বাভাবিক। আর যদি আপনার আরেকটা অ্যাকাউন্ট আপনার কাছে না থাকে তাহলে আমাকে নক দিতে পারেন, আমার কাছে অফার প্রাইসে রয়েছে এই মুহূর্তে আনলিমিটেড ভিডিও প্রতি মাসের জন্য বানাতে পারবেন। আর ফেসলেসের জন্য তো বললামই যে আমাদের কন্টেন্ট আমাদের সাইটটা ব্যবহার করলে আপনি ভালো ভালো ফেসলেস কন্টেন্ট তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।